নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সরকারি চাকরির প্রিপারেশনটা খুব গুরুতরভাবে চলছে। এসএসসি, রেলওয়ে, ব্যাঙ্কিং, ইন্স্যুরেন্স প্রত্যেকটা পরীক্ষাতে এই প্রশ্নগুলো ছাড়া অন্য প্রশ্ন দেখতে পাবে না। চলো শুরু করা যাক। Mysterious Exploser Akash sir, M A B A PhD, history গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর যেগুলো সরকারি চাকরি পরীক্ষা আসে, যেমন জেনারেল নলেজ হিসেবে। বাংলার নবাব সিরাজউদ্দৌলা প্রথম সেনাপতি কে ছিলেন? মীর মদন। প্রশ্নগুলো শুরু করা যাক। উনিশশো তিরিশ সালে লবণ সত্যাগ্রহ কোন স্থানে শুরু হয়েছিল? ডান্ডি। ঠিক আছে, আর একটা কথা মাথায় রাখবে, লবণ সত্যাগ্রহের সাথে যুক্ত ব্যক্তিটা কি ছিল? মহাত্মা গান্ধী। ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এর প্রতিষ্ঠাতা কে? Captain Mohan Singh. Bhandarkar Oriental Institute কোথায় অবস্থিত? পুনে। উনিশশো উনিশ সালে মাউন্ট চেমসফোর্ড সংস্কার কোন আইনের মাধ্যমে কার্যকর হয়? ভারত সংস্কার আইন উনিশশো উনিশ। শূন্যবাদ কোন ধর্মীয় দার্শনিকের সাথে সম্পর্কিত? নাগার্জুন। কাদের রাজত্বকালে তাম্রলিপ্ত একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল? গুপ্তযুগ। শেরশাহ সুরি কোন বিখ্যাত সড়ক নির্মাণ করেন? Grand Trunk Road. বঙ্গভঙ্গ প্রথম কবে হয়? উনিশশো পাঁচ। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহে রানী লক্ষ্মীবাই কোন অঞ্চলের নেতৃত্ব দেন? ঝাঁসি। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? চাণক্য বা কৌটিল্য যেটাকে বলে। দেখো, এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি, এই প্রশ্নগুলো সরকারি চাকরি পরীক্ষায় কীভাবে আসে? হঠাৎ করে কোনো জেনারেল নলেজ ডিপার্টমেন্টের, যেমন ধরো কোনো কিছু পরীক্ষা, S S C, banking, rail railway, insurance, ঠিক আছে, এসএসসি, ইউপিএসসি, ডাব্লিউবিএসসি, প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো সুন্দরভাবে চলে আসে। অনেক সময় ইন্টারভিউ লেভেলেও কিন্তু তোমার নলেজটা জানার জন্য তোমাকে জিজ্ঞেস করা হয়, বিশেষ করে ইউপিএসসিতে। ওকে, চর্যাপদ কোন ভাষায় রচিত? প্রাচীন বাংলা। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও একটা। তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে সেটা একটু জানিয়ে দিও, ঠিক আছে, সেই বিষয় নিয়ে ভিডিও করা হবে। তক্ষশিলা বিদ্যালয় কোন রাজ্যের অন্তর্গত? গান্ধার। আকবরনামা কে রচনা করেন? আবুল ফজল। আল হিলাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কে প্রতিষ্ঠা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ। দ্বিতীয় গোলটেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো একত্রিশ সালে। আলাউদ্দিন খলজির রাজসভায় কোন বিখ্যাত ইতিহাসবিদ ছিলেন? জিয়াউদ্দিন বরনি। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের ডাক কে দেন? মহাত্মা গান্ধী। বেদ মোট কটি? চারটি। সপ্তগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী। সুভাষচন্দ্র বসুর জন্ম কোথায়? কটক, উড়িষ্যা। রাজ উস যজ্ঞ কারা সম্পাদন করে? কেবল রাজারা। নীল দর্পণ নাটক কে লিখেছিলেন? দীনবন্ধু মিত্র। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। সিপাহী বিদ্রোহ কোথায় কোন স্থানে শুরু হয়? মিরাট। ভগবদ্বাদী কোন মহাকাব্যের অংশ? মহাভারত। বাংলার প্রথম সংবাদ কোনটি? সংবাদ কৌমুদী। এই যে প্রশ্নগুলো তোমার সামনে দিচ্ছি, প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে তৈরি করবে। যদি ভালোভাবে লিখতে প্রবলেম হয় আমাকে জানাবে, কিন্তু আমি কিন্তু বারবার তোমার ভিডিওটা দেখিয়ে দেবো বারবার করে। ভিডিওটা দেখো এবং ভালোভাবে শোনো, ভিডিওটা মন দিয়ে শোনো, কানে হেডফোন গুঁজতে পারো যখন মনে হবে। অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয়। দিল্লি সুলতানের প্রথম শাসক কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। সত্য সতীদাহ প্রথা বিলোপ কবে হয়?
আঠেরোশো উনিশ সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কি? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভগৎ সিং কবে শহীদ হন? তেইশে মার্চ উনিশশো একতিরিশ। শাহনামা কে রচনা করেন? ফেরদৌসী। হরপ্পা সভ্যতা প্রধানত কোন যুগের অন্তর্গত? প্রাচীন ব্রোঞ্জ যুগ। যে প্রশ্নগুলো তোমাদের সামনে দিচ্ছি এটা অন্য ইউটিউব চ্যানেল বা অন্য কোনো জায়গা থেকে তোমরা পাবে না, কারণ তারা এইভাবে তোমাদের প্রশ্ন দেবে না। একটা প্রশ্ন বললে দশটা মিনিট টাইম লাগবে, ঠিক আছে। গুপ্ত যুগের সোনালী যুগ বলা হয় কার শাসনকালে? চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন বছর শুরু হয়? উনিশশো একান্ন সালে, ঠিক আছে, মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। বঙ্গীয় নারী বিদ্যা বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? বেতাল চন্দ্র মুখোপাধ্যায়। সিন্ধু সভ্যতায় নদী সভ্যতায় প্রথম কে আবিষ্কার করেন? দয়ানন্দ সোহনী। মুঘল সম্রাট শাহ জাহাঙ্গীরের আসল নাম কী ছিল? নুরুদ্দিন মোহাম্মদ সেলিম। প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কে জিতেছিলেন? আকবর। উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে কোথায় স্থানান্তরিত হয়? দিল্লি। আমার সোনার বাংলা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডিগো বিদ্রোহ কোন সালে হয়? আঠারোশো উনষাট। অশোক স্তম্ভ বর্তমানে ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, সারনাথ। স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? উনিশশো পাঁচ। পিটিশন অফ রাইটস কোন দেশে ঐতিহাসিক দলিল? ইংল্যান্ড। তৃতীয় বৌদ্ধ সংস্কারকে আহ্বান করেন অশোক। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। এই গোষ্ঠীর পিণ্ডির ব্যক্তিত্বের জন্যই আজকে এরকম অবস্থা, ঠিক আছে। চলো পরের ভিডিও দেখাবো, সুস্থ ভালো থেকো।